আসসালামু আলাইকুম। তো সবাইকে আমন্ত্রণ নতুন আরেকটা ভিডিওতে। তো আমাদের কিন্তু অরিজিনাল এক্সপোর্টের মেন্সের কিছু Shirt ইন হাউস হয়ে গেছে, যেগুলো হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে দেখতে পাচ্ছেন, সলিডের ভিতরে আছে ফর্মাল Shirt আর চেকের ভিতরে আছে। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনের, প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট, অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট। এটা এক একটা এক এক কালার হবে, এক একটা এক এক সাইজ হবে। স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ হবে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ কম চেস্ট পর্যন্ত হবে। এগুলো দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটাই কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে এবং প্রত্যেকটা কিন্তু বান্ডিল করা আছে। দেখতেছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার। আপনারা যাদের যে বান্ডিল, যাদের যে কালার পছন্দ হয় সরাসরি আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আমি যদি কিছু স্যাম্পল দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেকের ভিতরে, দেখতে পাচ্ছেন প্রিন্টের ভিতরে, খুবই সুন্দর প্রিন্টের ভিতরে। এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আর স্টিচ ফেব্রিক্সের ভিতরে হবে এবং খুবই কোয়ালিটিফুল সম্পূর্ণ প্রোডাক্ট। যারা হচ্ছে পাইকারিতে শোরুমের জন্য এক্সপোর্টের শার্ট খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন কালারগুলো, আরেকটা কালার এটা, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের ভিতরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্টিচ, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই স্টিচ, কেয়ার লেভেল সহকারে আমাদের অফিসে প্রোডাক্টগুলো ইন হাউস হয়েছে। এগুলো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার চমৎকার কালার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, স্টিচ ফেব্রিক্সের ভিতরে। এগুলো সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ তিনটা সাইজ হবে। চেস্ট হবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, ফর্মাল সলিডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একদম সফট, একদম সফট ফেব্রিকের ভিতরে। এগুলো কিন্তু স্টিচ কাপড়ের ভিতরে দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার কালার এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট। আর এগুলো আমাদের কাছে মিনিমাম কালার হবে পঁচিশ থেকে তিরিশটা কালার হবে, ওয়ান বাই ওয়ান পলি করা। এগুলো সিঙ্গেল সিঙ্গেল পিস। যারা শোরুমের জন্য এক্সপোর্টের এই মেন্সের শার্টগুলো খুঁজতেছেন, দেখতে পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট। এগুলো কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যারা হচ্ছে পাইকারিতে শোরুমের জন্য মেন্সের শার্টগুলো খুঁজতেছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা কিন্তু এরকম কালার ডিজাইন চয়েস করে শার্টগুলো নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ডিজাইন করা ফেব্রিক্স, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার। এর পাশাপাশি আরও কিছু চেকের ভিতরে পেয়ে যাবেন। কালারগুলো হচ্ছে সব ওয়ান ওয়ান পলি করা থাকবে, এক একটা এক এক কালার, এক একটা এক এক size, small, medium, large, X small, medium, large তিনটা সাইজ হবে। এগুলো কিন্তু হিউজ পরিমাণে একটা কালেকশন আছে। তো যারা হচ্ছে শোরুমের জন্য মেন্সের প্রিমিয়াম কোয়ালিটির এক্সপোর্টের শার্টগুলো খুঁজতেছেন, খুবই সুন্দর সুন্দর সাইজ, খুবই সুন্দর সুন্দর কালার এবং স্টিচ কাপড়, প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল প্রোডাক্ট। আপনারা যারা নেবেন সরাসরি কিন্তু এসে দেখে আমাদের অফিসে দেখে নিতে পারবেন। আমি কিন্তু কয়েকটা স্যাম্পল খুলে দেখানোর চেষ্টা করি। এই যে সলিড কালারের ভিতরে কয়েকটা কালার আছে যেগুলো হচ্ছে খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে নেবেন আমাদের অফিসে আসার অ্যাড্রেস আমি বলে দিচ্ছি, উত্তরাতে দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোডে তেইশ নম্বর হাউস। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং সফট স্টিচ কাপড়ের ভিতরে। এগুলো কিন্তু আমাদের হাউসে অ্যাভেলেবেল আছে। তো যারা আসবেন সরাসরি এসে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন।
মিনিমাম কালার হবে পঁচিশ থেকে তিরিশটা কালার পেয়ে যাবেন। তো এই অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, একদম ফর্মাল সলিডের ভিতরে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ফর্মাল সলিডের ভিতরে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। আর হচ্ছে চেকের ভিতরে পেয়ে যাবেন মিনিমাম তিরিশ থেকে পঁচিশটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু আমাদের হাউসে হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যারা Shirt নিতে যাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টের গার্মেন্টসের শার্টগুলো নিতে যাচ্ছেন, সলিড কালার দেখতে পাচ্ছেন সলিডের ভিতরে কালার চেকের ভিতরে পেয়ে যাবেন। চেকের ভিতরে অল ওভার একদম সলিড অল ওভার প্রিন্টের ভিতরে নিতে যাচ্ছেন, সরাসরি কিন্তু Garments Collection এক্সপোর্ট জোনে এসে আপনার দেখে মেন্সের এই এক্সপোর্টের শার্টগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুবই সুন্দর, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ পেয়ে যাবেন। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে দেখে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু T shirt, polo shirt, shirt, denim pant, boys গার্লসের আইটেম হিউজ পরিমাণে কালেকশন আছে। সরাসরি আপনারা আমাদের ভিজিট হাউস ভিজিট করে প্রোডাক্টগুলো পাইকারিতে নিতে পারবেন। আর যারা কুরিয়ার নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন।